একটা ঐক্যবদ্ধ জাতি ছিলাম, এখনো আছি। হঠাৎ করে কোত্থেকে যেন কিছু মানুষ এসে বলা শুরু করলো যে তোমাদের ইসলাম ঠিক না, আমাদের ইসলাম ঠিক। আইন, দেশে একটা সংবিধান আছে তো, এখন আইনি কোনো জটিলতা হলো, এখন আপনি আইনজীবীর কাছে গিয়েছেন, আইনজীবীর কাছে গিয়ে আপনি আইনের একটা সলিউশন চাচ্ছেন, তিনি আপনাকে একটা সলিউশন দিচ্ছেন, আপনি সেটা গ্রহণ করেন না।
ও বেটা, যখন জমি কিনতে যাও তখন তো বলে জমি, তোমার জমিনের দলিলের কপি দাও, তখন তো বলো না জমিনের কপি দিয়ে তুই কি করবি, দলিলের কি বুঝিস?
পরীক্ষা নিরীক্ষা করার পর আপনি কি প্রত্যেকটা পদে পদে তাকে চার্জ করেন? সে দলিল দিলেও কি আপনি মেডিকেল সায়েন্সের কঠিন ভাষা বুঝতে পারবেন?
এ দলিলের কি বুঝিস তুই, তুই সাধারণ মানুষ।
আমি একটা আহলেহাদীছ সংগঠনে যোগ দিয়েছি, নাম লিখেছি, ব্যাস আহলেহাদীছ হয়ে গেছে নাকি?
তো আমাদের কথা হলো কোরআন ও সুন্নাহর মর্মমূলে কোরআন এবং সহিহ হাদিস মেনে নিলেই উম্মতকে জোড়া সম্ভব। তোমার মতো বেদাতি ভণ্ডের দ্বারা উম্মতকে জোড়ানো সম্ভব নয়। জমির দলিল তো সে বোঝে না, সে কোরআন হাদিস বোঝে না, সে মাযহাব কি বোঝে? তাহলে মাযহাব কি করে মানবে? মাযহাব কি করে মানবে? আজকে এক হানাফি মাযহাব, সেই মাযহাবে কত ইমাম আর কত ইমামে কত বক্তব্য।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
তারপরে আবারও সেই কারমাইকেলের ওই বেয়াদব ছেলেটার কথা আবার বলতে হয়। কারমাইকেলের এই ভণ্ড, এই প্রতারক, এই ধর্ম ব্যাপারী, এই বেয়াদব আবার নতুন ডায়লগ আবার ছাড়ছে। স্যারে বলছে আহলে হাদিসেরা সমাজের মধ্যে বিভক্ত সৃষ্টি করেছে। পাকিস্তানের এক আলেম বলেছিলেন, উম্মত কো জোড়ো, উম্মত কো তোড়ো মত, উম্মত কো জোড়ো। বলছে উম্মতকে জোড়া লাগাও, উম্মতকে বিভক্ত করো না, মুসলিম জাতিকে বিভক্ত করো না। পাকিস্তানের আর এক আলেম বলছেন, উম্মত কো তো জোড়না হয় জোড়না, উম্মত কো জোড়ো মাগার পানি সে মত জোড়ো, গারা সে জোড়ো। উম্মতকে যদি জোড়া লাগাতে হয় পানি দিয়ে জোড়া লাগাইলে হবে না, মুখের লালা দিয়ে জোড়া লাগাইলে হবে না, জোড়া লাগাতে গাড়া দিয়ে, সুপার গুলু দিয়ে উম্মতকে জোড়া লাগাতে হবে। তাহলে উম্মতকে জোড়ার কথা আমরাও বলছি, উম্মতের বিভক্তির বিরুদ্ধে আমরাও কথা বলি, কিন্তু আমাদের কথা হলো কোরআন ও সুন্নাহর মর্মমূলে কোরআন এবং সহিহ হাদিস মেনে নিলেই উম্মতকে জোড়া সম্ভব। তোমার মতো বেদাতি ভণ্ডের দ্বারা উম্মতকে জোড়ানো সম্ভব নয়। এই ভণ্ড প্রতারকদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসেরা নাকি সার্কাস তৈরি করছে। কত বড় ধৃষ্টতা! বলছে আহলে হাদিসদের এই সার্কাস জনগণ মানবে না। আহলে হাদিস নাম উল্লেখ করেনি, কিন্তু পরিষ্কার ভাষায় বোঝা যাচ্ছে আহলে হাদিসের বিরুদ্ধে তার বিষোদ্গার। আহলে হাদিসদের সার্কাস জনগণ মানবে, নাউজুবিল্লাহ মিন যালিক।
আহলে হাদিসেরা বলছে তোমার সমস্ত দল ছেড়ে দিয়ে, সমস্ত মতবাদ ছেড়ে দিয়ে তোমরা ঐক্যবদ্ধ হও কোরআন সুন্নাহর প্ল্যাটফর্মে। তাহলে আহলে হাদিস হলো ঐক্যবদ্ধ করার প্ল্যাটফর্মের নাম। যতদিন পর্যন্ত মানুষ মানুষের রায় কিয়াস নিয়ে চলবে ততদিন পর্যন্ত মানুষকে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়। তারপর বলছে আপনি দলিল দিয়ে কি বুঝবেন? এ দলিলের কি বুঝিস তুই? তুই সাধারণ মানুষ। সাধারণ মানুষ দলিল দিয়ে কি বোঝে? ও বেটা, যখন জমি কিনতে যাও তখন তো বলে জমি, তোমার জমিনের দলিলের কপি দাও, তখন তো বলো না জমিনের কপি দিয়ে তুই কি করবি, দলিলের কি বুঝিস? দলিলের তুই কি বুঝিস? দলিল আমি তো বুঝি না, দলিল বুঝা লোক আছে আমার। 1 ছটাক 1 ইঞ্চি জমি কিনতে হলে দলিলের কপি আগে লাগে, দলিল দিয়ে যাচাই বাছাই করে তোমার জমি ঠিক আছে কিনা, তারপরে আমার তোমার জমি কিনা না কিনার প্রশ্ন। তাহলে কোরআন সুন্নাহ মানবেন, জান্নাতের বাড়িঘর খরিদ করবেন যেই দলিল দিয়ে, সেই দলিল লাগবে না? কি যুক্তি দিয়ে বোঝাচ্ছে? দলিলের তুমি কি বোঝো, দলিল দিয়ে তুমি কি করবা? সেই কথা জমি কেনার সময় তুমি বলো না, কিন্তু এখন এসে বলছো। যে লোক জমির দলিল বোঝে না, জমির দলিল তো সে বোঝে না, সে কোরআন হাদিস বোঝে না, সে মাযহাব কি বোঝে? তাহলে মাযহাব কি করে মানবে? মাযহাব কি করে মানবে? আজকে এক হানাফি মাযহাব, সেই মাযহাবে কত ইমাম আর কত ইমামে কত বক্তব্য। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতুয়ার সাথে তার শাগরেদের ফতুয়ার মিল নাই। এই যে ফতুয়া কম বেশ হচ্ছে, সেখানে যদি চলে তো এখানে চলবে না কেন? যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।